আপনারা রনিকে প্রাণ খুলে দোয়া করবেন। রনি যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। রনি শুধু আমার আব্বা মারা যাওয়ার পরে রনি আমার ছোট ভাই ছিলেন, আমার গার্জিয়ানের মতো আমাকে দেখভাল করতো। ভাই কোথায় আছে, কি সমাচার, কি করছে, আমার সংসারের সমস্ত দায়িত্বই রনি পালন করেছে। আপনারা রনির জন্য দোয়া করবেন। সে তার এখানে অনেক সহপাঠী উপস্থিত হয়েছেন। এই বৈরী আবহাওয়ার মধ্যে দূর দূরান্ত থেকে অনেকে শুভাকাঙ্ক্ষী এসেছেন আমাদের এই কষ্ট, আমাদের এই যন্ত্রণা ভাগ করে নেওয়ার জন্য। এই জন্য আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। রনি, আপনারা অবগত আছেন, রনি ব্যাংকে চাকরি করতেন। ওর মহাকারাতে প্রথমে চাকরি করেছেন দীর্ঘদিন, তারপরে কাছিকাটা ব্যাংকে, কাছিকাটা শাখায় ব্যাংকে চাকরি করে। ভালো একটা অফিসার ছিলেন, প্রশংসা করছে মানুষ। আপনারা যদি কোনো চলার প্রতি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আর বিশেষ করে রনি সম্পর্কে আর একটি কথা বলতে চাই। আমার এই ছোট ভাই পড়াশোনার পাশাপাশি টুকটাক রাজনীতির সাথে হালকা জড়িত, বিশেষ করে সমাজ সেবা করতেন। তার উদ্যোগে আমাদের এলাকায় একটি পরিবর্তনের সুর, একটি সংগঠন সৃষ্টি হয়েছে। সেই সংগঠন এই আমাদের শিকারপুর, বাহাদুরপাড়া, শাহপুর এই এলাকার দুস্থ মানুষকে সহযোগিতা করতেন, দুস্থ মহিলাদেরকে সহযোগিতা করতেন। তা আমি একদিন প্রশ্ন করলাম, তা তো নাম কেন, এই অনেক নাম আছে সংগঠনের, পরিবর্তনের সুর কিসের সংগঠন? রনি বলল, ভাই সমাজকে পরিবর্তন করতে হবে, আমাদের সকল ক্ষেত্রে প্রতিষ্ঠানকে পরিবর্তন করতে হবে, আমাদের চরিত্রকে পরিবর্তন করতে হবে, মানুষকে পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা পরিবর্তনের সুর, ভালোর দিকে কাজ করতে হবে, এই জন্য আমরা পরিবর্তনের সুর নাম দিয়েছি। আমি সকলের কাছে আবারও দোয়া চাই। আর আমার ছোট ভাই যদি কারো কাছে কোনো পাওনা দানা করে থাকে ও কারো কাছে যদি ঋণ থাকে, কেউ যদি টাকা পয়সা পেয়ে থাকেন, আপনারা আমাকে বলবেন, আমার আত্মীয় স্বজনকে বলবেন, ইনশাআল্লাহ আমরা পরিশোধ করব ইনশাআল্লাহ। আর পরিশেষে কালকেই, গতকাল আমার হাতের পর আমার ছোট ভাইটা মারা গেল, আব্বা চলে গেছে, আমার ছোট ভাই মৃত্যুর যে কোনো সিরিয়াল নাই, তার এই নির্দিষ্ট এক স্থাপন প্রমাণ যে আমার কত ছোট, ওকে কোলে পিঠে করে মানুষ করেছি, ওকে কত আদর করেছি। আমার চেয়ে অনেক ছোট আমার ভাইটি মারা গেল। আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আর পরিশেষে এখানে যারা আবারও উপস্থিত হয়েছেন, আবারও আপনাদের কাছে আমি অনুরোধ করব, ওর কাছে কোনো কিছু পাওনা দাওনা যদি থেকে থাকেন তাহলে আমাকে বলবেন, আমার আত্মীয় স্বজনকে বলবেন, ইনশাআল্লাহ আমরা পরিশোধ করব। আবারও আপনাদের সকলকে এই আবহাওয়ার মধ্যে আমাদের এই শোক, আমার এই ভাইয়ের জানাজায় ভাইকে দোয়া করার জন্য উপস্থিত হয়েছেন, আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আমার এই ছোট ভাই যেন বেহেশতবাসী হয়, বেহেশতবাসী হয়, তার কবর যেন গুনাহ মাফ করে দেয় আল্লাহ তাআলা।
আমিন।
আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।